হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো অ্যান্টি এজিং ফেস মাস্ক। এটা তোমার স্কিনটার যদি কুঁচকে যায় টান টান করবে, স্কিনটাকে ভীষণ পরিমাণে গ্লো করবে, স্কিনটার যা বিশেষ করে বয়সটাকে তোমার কম করে দেবে। তাই বেশি কথা না বলে চলো ভিডিওতে চলে যাই। এই ফেস মাস্কটা বানানোর জন্য আর প্রথমেই একটা কলা লাগবে। তো কলাটাকে ভালো করে পেস্ট মতো বানিয়ে নেবো। কলাটাকে থেতো করে একেবারে একেবারে কাদা বানিয়ে নিতেই হবে, মানে একেবারে থেতো করে নিতে হবে, তবে গিয়ে জিনিসটা আরও ভালো আসবে। আর এই কলা যে মুখে বা স্কিনের জন্য কতটা ভালো, এটা একবার করো, রেজাল্টটা যা দারুণ পাবে কি বলবো। মানে স্কিনটা ভীষণ সফট করে দেয়, ভীষণ সফট। কলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এর সাথে আমি দিয়ে দেবো 2 চামচ টক দই। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো মধু। মধু, টক দই, কলা এগুলো বাড়িতে তো আমাদের থাকেই বলো। এই যে 1 চামচ মতো মধু দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো বেসন। এবার এই সবকটা উপকরণকে আমি ভালো করে মিক্স করে নেবো। এটা আমার ভালো করে মিক্স করে নিয়ে ফেস মাস্কটা মুখে লাগিয়ে রাখবো। এটা একবার হলেও করো, এটা তো ভীষণই ভালো। যাদের সত্যি কথা বলতে বয়স বেড়ে গেলেও কজন আমরা সত্যি বয়সটা বলি বলো তো, কিন্তু যদি বয়স কমানোরই একটা মাস্ক তৈরি করা যায় বাড়িতে থাকা জিনিস দিয়ে, তাহলে কতটা কাজে লাগে। এটা করে দেখো, এটা তোমার মানে এই যে গলা বা মুখে যে চামড়াটা কুঁচকে যায় সেটার জন্য ভীষণ উপকারী। এটা পুরো চামড়াটাকে টান টান করে আর চামড়াটা ভেতর থেকে উজ্জ্বল করে। এটা একবার করলেই তুমি ভালো রেজাল্ট পেয়ে যাবে। এটা ভালো করে বানিয়ে নিয়ে পুরো মুখটায় অ্যাপ্লাই করবো। চলো সুন্দর করে এটা এরকম করে করে মেখে নেবো, মেখে রেখে দেবো 20 মিনিট। এটা কিন্তু রাখতেই হবে, ঠিক আছে? এটা সুন্দর করে মেখে 20 মিনিট রেখে দেবো। গলাতেও মাখবো, আমাদের গলার চামড়াটাও খুব ঝুলে যায়, আর এটা কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী। ভালো করে মেখে শুকিয়ে নিই, নিয়ে রেজাল্টটা তোমাদের দেখাচ্ছি। দেখো কি দারুণ রেজাল্ট আসে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ স্কিনটা কত গ্লো করছে। যাদের ড্রাই স্কিন বা অয়েলি স্কিন, যেমনই স্কিন হোক, এটা একবার হলেও করো। আমি এখন কোনো মেকআপ হয়নি, কিন্তু স্কিনটা সত্যি ভীষণ গ্লো করছে। করে দেবো। টাটা। আর এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট করো। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। আচ্ছা।